বুলেট সরোজিনী ধারাবাহিকের নতুন ধামাকা পর্বের আপডেট দিতে চলে এসেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নতুন পর্বে আমরা দেখতে পাবো রণদেব যাকে বিয়ে করবে মানে অ্যাশ মিসিং, অ্যাশকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে সেই জন্য রণদেব দায়ী করে সরোজিনীকে সরোজিনীকে একটা ঘরে নিয়ে আসে আর বলে, অ্যাশ মিসিং হওয়ার পেছনে আপনার হাত রয়েছে, আমি এবার নিজের ইমেজটা কিছুতেই নষ্ট হতে দিব না, দু ঘন্টার জন্য লোক দেখাতে আপনি আমাকে বিয়ে করবেন। এই বলে সরোজিনীর দিকে শাড়ি ছুঁড়ে মেরে সেখান থেকে চলে যায়। এদিকে সরোজিনী যখন স্টোর রুমে পড়ে যায় তখন সেখানে অনেকগুলো ছবিও পড়ে যায়। সরোজিনী তখন সেগুলো হাতে নিয়ে দেখতে থাকে যে তার ছোটবেলারই ছবি। সরোজিনী বলতে থাকে, আমার ছোটবেলার ছবি এই বাড়িতে। সেই সময় সেই লোকটা সরোজিনীকে কল করে আর বলে, এই বাড়িতেই আছে তোমার সমস্ত প্রশ্নের উত্তর, নয় হাল ছেড়ে চলে যাও, আর না হলে রণদেবকে বিয়ে করে নাও। আর তখনই সরোজিনী বলতে চায়, আমি তো অর্ণবদাকে। সেই লোকটা এই সমস্ত কোনো কথাই শুনে না। এইদিকে অর্ণব বলতে থাকে, সরোজ, আর সরোজ বলে, অর্ণবদা। এবার রণদেবের সাথে বিয়ে হয়ে যাবে সরোজিনীর। বুলেট সরোজিনী ধারাবাহিকের আগামীতে এরকমটাই দেখবেন। বুলেট সরোজিনী ধারাবাহিকটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।